আজকে আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো। একটা পার্সেল আসছে, তো পার্সেলটা একটু আনবক্স যদি আমি করি, যদিও এটা আমি আগে আনবক্স করে ফেলেছিলাম, তো তারপরে একটু আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি কি আসছে। এফ এন এম এলইডি, তার মানে অলরেডি বুঝতে পারতেছেন এটাতে কি থাকতে পারে। একটা সুইচ, এফ এন এম সুইচ, এটা হচ্ছে ফগ লাইটের সুইচ। আর মূল জিনিসটা হচ্ছে এই যে, মূল জিনিসটা যদি একটু দেখাই আপনাদের, এটা একটা ফগ লাইট, এটার মডেল হচ্ছে C one driving light, driving L E D light. বক্সটা যদি খুলি, ওকে, খুলে যা খুলে যা। এটা মেবি ওয়ারেন্টি কার্ড, ইনভয়েস, এই হচ্ছে মূল জিনিসগুলি। জিনিসটা যদি দেখাই একটু, এই যে খুবই ছোট্ট একটা জিনিস। হ্যাঁ, জিনিসটা আমার এই জিনিসটা ভালো লাগছে যে, যে কুলিং ফ্যানটা একেবারেই ডিরেক্টলি পাশে পাশ, মানে আমার মনে হয় এটা কুলিংটা আরো ভালো হবে। কিন্তু এটা তো বললো ওয়াটারপ্রুফ, দেখি তো, হ্যাঁ ওয়াটারপ্রুফ আইপি সিক্সটি এইট, এই যে waterproof I P sixty eight, okay, তাহলে তো ওয়াটারপ্রুফ হলে ভালো। তো এই এই লাইটটা আসলে আমি অনেক চিন্তা ভাবনা করেই নিয়ে আসছি। আমি পর্যন্ত কাউকে দেখি নাই, কোনো রিভিউ দেখি নাই যে কেউ ইউজ করছে। তো আমি আমার এমটিতে এটা ইনস্টল করে দেখব যে কি অবস্থা হয়। এখন আমি চিন্তা করতেছি যে এমটিতে একটা ইনস্টল করবো আগে, একটা ইনস্টল করে দেখি কি পরিমাণ আলো পাই। তো এখানে দুইটা লাইট, দুইটা লাইট এখানে যে একটা, আর এখানে হচ্ছে অ্যাডাপ্টারগুলি কি কি আছে আর একটু যদি দেখি, স্টিকার স্টিকার এগুলি থাক। এই যে এটাতে ক্লাম স্ক্রু, দুইটার জন্য দুইটা আলাদা আলাদা।
এই হচ্ছে, এগুলি হচ্ছে অ্যাডাপ্টর, একটার জন্য একটা করে আলাদা আলাদা করে। সবচাইতে এই জিনিসটা ভালো লাগছে যে যদি একটা অ্যাডাপ্টর থেকে দুইটা লাইট কানেকশন থাকতো তাহলে আমি একটা ইনস্টল করতে পারতাম না। তো যখন দেখলাম যে আলাদা আলাদা, তখন চিন্তা করলাম একটা ইনস্টল করা যাবে। তো সেই চিন্তা করে আসলে আরও এটা নেওয়া। সবচাইতে মানে বেশি চিন্তা করছি যে এটা নিতে পারি এই জন্য যা এটা মানে থিকনেসটা একেবারেই কম, ছোট সাইজের ছোট, এবং লুকটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে অস্থির একটা লুক। এখন আলোটা যদি অস্থির হয় তাহলে ভালো হবে আর কি। যাই হোক, কোরিয়া থেকে পাঠালো, অনলাইনে অর্ডার করেছিলাম। এখন যাব হচ্ছে গ্যারেজে, জাহাঙ্গীর ভাইয়ের এখানে গিয়ে দেখি ইনস্টল কিভাবে কি করা যায়। তো নেক্সট ইনস্টল করার পর অথবা ইনস্টলের সময় আপনাদের জন্য কিছু ভিডিও করব। গ্যারেজে আসলাম, তো জাহাঙ্গীর ভাই যে এটা খুলে ফেললো আর কি। এটা হচ্ছে কি, এটা নেম প্লেটটা, নেম প্লেটটা খুলে আমি চাচ্ছিলাম যে এই জায়গায় ইনস্টল করার জন্য, এখানে এখানে এখানের ভিতরে দুইটা সেট করার জন্য, এতটুকু এতটুকু জায়গার ভিতরে। তো দেখি এখন ক্লাম্প বানাবো আর কি, ক্লাম্প বানানোর পর কি হয় দেখি কতটুকু। যে জায়গাটা আসলে লাগাবো ভাবছিলাম ওইখানে আর লাগানো হয়নি, আর মানে একটা লাগানোর যে কথা ছিল একটাও লাগেনি, দুইটাই ইনস্টল করে ফেলেছি। তো এখন জয়েন দেওয়া হচ্ছে, তো ফাইনালি অ্যাডজাস্টমেন্টটা হয়ে গেলে কেমন আলো হয় সেটা একটু দেখাবো আপনাদের। আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট। লাইট অফ অবস্থায় এরকম দেখাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, অন অবস্থায় এরকম লাগতেছে। জাস্ট আমার কাছে অস্থির একটা লুক আসছে এই পজিশনে। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের মহল্লার একটি রাস্তাতে টেস্ট করলাম, কেমন দেখা যাচ্ছে আপনারা একটু দেখেন। মোটামুটি আমার কাছে আলো ভালো লাগলো, বাকিটা হাইওয়েতে দেখা যাবে। বাইরে লাইটের আলো কি দেখাবো, আকাশের যে একটা লুক, মানে এমন একটা সিন আসলে সবসময় পাওয়া যায় না। যদি এখন সন্ধ্যার সময়, তারপরও যতটুকু আলো দেখা যায় আমার কাছে ভালো মনে হচ্ছে। বাট আলোর দিকে কি তাকাবো, মানে আকাশের যে একটা সিনারি আসছে, যে এটা আসলে দেখে অন্যরকম একটা শান্তি পাচ্ছি।
রাতের ক্যামেরাতে আসলে ওরকম ভালো মতো বোঝা যাচ্ছে না। এটা আসলে নর্মালি আলো, এখন অফ, মানে এখন হচ্ছে স্টক লাইট, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই বিম। তো হাই বিমে অনেক দূরে আলো যায়, লো বিমে কাছেই আলো পড়ে। তবে আমার যতটুকু মনে হয় কিছুটা আলো বাধাগ্রস্ত হচ্ছে আমার, মানে যে জায়গাটায় ফিটিং করেছি ওইখানে আসলে কিছুটা আলো আটকে যাচ্ছে, যার কারণে পুরোপুরি আলোটা ছড়াচ্ছে না। তো এর চেয়ে ভালো আশা করিনি, যথেষ্ট ভালো আলো, অনায়াসে হাইওয়েতে রাইড করা যাচ্ছে। এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আমি এই মুহূর্তে রাইড করতেছি। অনেক আলো, যথেষ্ট আলো। শুক্রিয়া।